ভাইয়া, মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং এর জন্য নাকি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে ফাহিম টেলিকম?
জি ভাই, অবশ্যই সত্য। আমাদের এবারকার এসএসসি স্টুডেন্ট এবং বেকার ভাইদের জন্য সুখবর, আমাদের মোবাইল সার্ভিসিং কোর্সের উপর তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ পার্সেন্ট,
তিরিশ পার্সেন্ট, অবিশ্বাস্য ভাই।
মানে দেখেন দক্ষতা কিন্তু আমরা সবাই কিন্তু অর্জন করতে চাই, হাতের কাজ কিন্তু অনেকেই কিন্তু শেখার কিন্তু আগ্রহ কিন্তু আছে।
জি জি
কোথা থেকে শিখবেন, কেমন খরচ হবে এবং হচ্ছে এইটার আসলে ভবিষ্যৎটা কি, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু অনেকের মনে কিন্তু ধারণা থাকে বা প্রশ্ন জন্ম হয়।
জি জি
আজকে কিন্তু আমরা রয়েছি Fahim telecom and training centre, যারা হচ্ছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চলতেছে শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীদের উপর, তাই তো?
এসএসসি পরীক্ষিত বেকার যুবক যারাই শিখবে আমাদের একুশ নম্বর বেচে এবং বাইশ নম্বর বেচে যারা আসবে তাদের জন্য তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, তিরিশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে, একেবারে হাতে কলমে শেখানো হয়।
হাতে কলমে শেখানো হয় ভাই, একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন একেবারে হাতে কলমে কিন্তু শেখানো হয়। আমরা কিন্তু সরাসরি একটা ক্লাসরুমের ভেতরে আছি। যারা মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং শিখতে চান বা মোবাইলের কাজ শিখতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু আসতে পারবেন। ভাইয়া, আপনাদের এখানে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে চল্লিশ দিনের কোর্স, এই চল্লিশ দিনে আমরা বাটন ফোন বা বার ফোন যেটাকে বলি, বার ফোন, অ্যান্ড্রয়েড ফোন, আইফোনের কিছু বেসিক এবং সফটওয়্যার নিয়ে এই কোর্সটা সাজানো আমাদের ভাই।
আচ্ছা, মানে সফটওয়্যার থেকে শুরু করে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স সকল ধরনের কিন্তু কাজ কিন্তু শেখানো হয়ে থাকে ফাহিম টেলিকম। আর দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি ক্লাসরুমের মধ্যে কিন্তু, এটা কিন্তু আপনাদের লাইভ ক্লাসরুম, তাই তো?
জি জি, লাইভ ক্লাসরুম।
আচ্ছা, এখানে কি মানে যারা ভর্তি হবে সবাই কি এইভাবে ক্লাস করতে পারবে?
জি জি, এইভাবেই ক্লাস করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমাদের এখানে যা আছে দেখতেছেন সবগুলো তাই পাবেন।
আচ্ছা ভাইয়া, এই যে কাজ করার জন্য এই যে এখানে দেখতেছি মাইক্রোস্কোপের প্রয়োজন আছে, তারপরে হচ্ছে শর্ট গান থেকে শুরু করে পাওয়ার গান থেকে শুরু করে এই যে যে যন্ত্রাংশগুলা, এগুলা কি ছাত্ররা নিয়ে আসবে?
জি জি জি, না না না, এ দেখেন আমার এই ব্যাগে দেখেন, এই যে একটা মাইক্রোস্কোপ ভাই একটু দেখেন, এইটা মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপ দিয়ে তাতাল দিচ্ছি, এই যে মিটার দিচ্ছি, হটগান দিচ্ছি, তারপরে দেখেন টুলস, আমরা মাদারবোর্ড দিচ্ছি, মাদারবোর্ডও ফ্রি দিচ্ছি।
হুম হুম আচ্ছা, ওকে,
এখন টুলস দেখেন, আমাদের প্রত্যেকের ছাত্রকে আমরা আলাদা আলাদা সম্পূর্ণ টুলস দিয়ে দিচ্ছি, যত কাজ করার লাগে, যত কিছু লাগে, এই টুলসগুলো আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
হুম হুম ওকে, হুম হুম
এবং পেজ রাং, এ দেখেন আরও অনেক টুলস আছে, যে টুলসগুলো আমাদের এই দেখেন সমস্ত টুলসগুলো আমরা ফ্রি দিচ্ছি, যেন তারা কোনো কিছু নিয়ে আসতে হবে না, শুধু আমাদের এখানে অ্যাডমিশন নেবে আর দক্ষ হয়ে ফিরে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা। মানে দেখেন দক্ষতা কিন্তু সবাই কিন্তু অর্জন করতে চায়।
জি জি,
জীবনে নিজেকে একটা ভালো জায়গায় বা ভালো অবস্থানে তৈরি করতে হলে দক্ষতার কিন্তু কোনো বিকল্প নাই।
কোনো বিকল্প নেই।
আচ্ছা, তো দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে একজন বেকার বাইর হইতে পারে, একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইল।
জি জি জি, অবশ্যই।
আপনার একটা শেয়ারের কারণে একজন একজন অবসাদগ্রস্ত, মানে হচ্ছে যিনি আসলে বেকার আছে, তার কিন্তু অনেক আসলে মেন্টালি পেরেশানির মধ্যে কিন্তু থাকতে হয়। এই ধরনের একটা ভাই কিন্তু ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারবে।
জি জি,
আচ্ছা ভাই, একটা বিষয় ক্লিয়ার করবেন আমাকে, আপনাদের এই যে যে কোর্সটা আপনারা অফার করতেছেন এটা চল্লিশ দিন মেয়াদি, তাই তো?
আচ্ছা আচ্ছা, চল্লিশ দিন মেয়াদি
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে?
ভাই। এই চল্লিশ দিনের মধ্যে থাকবে আমাদের অ্যান্ড্রয়েড বেসিক, অ্যান্ড্রয়েড অ্যাডভান্স এবং যে বাটফোন বলছি আমরা বাটন ফোন, বাটফোনের বেসিক এবং অ্যাডভান্স থাকবে, সফটওয়্যার থাকবে, আইফোনের বেসিক, এই সব কিছু মিলেই আমাদের এই কোর্সে থাকতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আরও শুধু সুবিধা না, এখন দেখেন আমরা প্রত্যেক ছাত্রকে মাদারবোর্ড ফ্রি দিচ্ছি। দেখেন আমরা ছাত্রকে প্রত্যেকে আমরা আলাদা আলাদা মাদারবোর্ড ফ্রি দিচ্ছি, তাদের মাদারবোর্ড আলাদা আবার কিনা লাগবে না। এই দেখেন আমরা মাদারবোর্ড দিচ্ছি, এই দেখেন প্রত্যেক ছাত্রের জন্য আলাদা আলাদা মাদারবোর্ড দিচ্ছি। আদারবোর্ড আলাদা মাদারবোর্ড কিনা লাগে না, কোনো টুলস কিনা লাগে না। আমরা তাদের জন্য থাকা ফ্রি দিচ্ছি ভাই।
থাকাও ফ্রি।
সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আসবেন, তাদের জন্য আমরা থাকা ফ্রি এবং সুপরিবেশে, সুন্দর পরিবেশে আমরা থাকা ফ্রি, মনোরম পরিবেশে থাকাগুলো আমরা ফ্রি দিচ্ছি ভাই।
ওকে, মানে যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনারা আছেন, বিভিন্ন জেলা থেকে এসে কিন্তু এই কোর্সগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ
থাকা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফাহিম টেলিকমের দায়িত্বে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ক্লাসরুমের ভিতরে কিন্তু আছি, যদি দেখাই দেখেন প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে কিন্তু আলাদা আলাদা সেট দিয়ে কিন্তু কাজ করতেছে।
জি জি
খুবই চমৎকার কিন্তু একটা পরিবেশ এবং হচ্ছে সম্পূর্ণ কিন্তু একেবারে ডিজিটাল ক্লাসরুম, তাই তো?
জি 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 ভাই, ডিজিটাল ক্লাসরুম।
আচ্ছা ভাই, আপনাদের এখন কততম ব্যাচ চলতেছে?
এটা আমাদের অলরেডি বিশতম বেচ চলতেছে, বিশতম বেচ চলতেছে।
আচ্ছা
আমাদের সামনে একুশতম বেচ আছে রানিং। আমাদের এই এই মাসেরই বিশ তারিখ বাইশ তারিখে আমাদের একুশ নম্বর বেচ চালু হবে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ এই মাসের বাইশ তারিখে কিন্তু একুশ নাম্বার বেস কিন্তু চালু হবে। ওকে, তো যারা অ্যাডমিশন নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি জি
সাদিয়া ইসলাম সুমি আপু আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাকেরগঞ্জ থেকে আমাদের সাথে আছেন হচ্ছে মাসুম ভাই, নেওয়াজ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। ভাইয়া আমার ছেলেটার জন্য এই কোর্সটা আমি করাতে চাই, করাতে পারবো?
জি জি অবশ্যই। অনেক বিদেশি ভাইয়েরা আছে, তাদের ছেলেদের সন্তানদের জন্য সে অনেক চিন্তিত, তার সন্তানের জন্য কি করবে না করবে, লেখাপড়া ঠিক মতো করতেছে না বা বন্ধুদের সাথে আড্ডা মারতেছে, গেম খেলতেছে।
আচ্ছা
তাদের ভাইদের উদ্দেশ্যের জন্য বলতেছি, আপনাদের সন্তানদেরকে আপনাদের আমাদের এখানে পাঠিয়ে দেন নিশ্চিন্তে, কোনো টেনশন নাই, সমস্ত দায়িত্ব দায়িত্ব আমাদের। একদম শুরু থেকে আপনি আমাদের কাছে দিবেন, জিরো থেকে আমরা হিরো বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আবিদা ইসলাম সাফিয়া উনি একটা কমেন্ট করেছেন, মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখে কি চাকরি করতে পারবো?
অবশ্যই অবশ্যই মোবাইল রিপেয়ার অবশ্যই আপনি পারেন। মানুষ এখন প্রত্যেকটা টেকনিশিয়ান দক্ষ লোক খোঁজে, দক্ষ টেকনিশিয়ান খোঁজে, দক্ষ টেকনিশিয়ানের অভাব, বাট দক্ষতা যদি আপনি অর্জন করেন আপনার চাকরি একদমই নিশ্চিত।
ওকে, তো দর্শক যারা লাইভ দেখতেছেন, বাংলাদেশ থেকে যারা লাইভ দেখেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা আপনারা দেখতেছেন, জেলার নামটা একটু কমেন্ট করবেন। আর প্রবাস থেকে আমার যে সকল কলিজার ভাইরা আছেন, কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ সিঙ্গাপুর আছেন, কেউ আছেন অস্ট্রেলিয়া, কেউ আছেন আমেরিকা, কেউ আছেন আফ্রিকা, কেউ আছেন আফগানিস্তান, কোন দেশে আছেন, কেউ আছেন পাকিস্তান, কেউ আছেন ইন্ডিয়া, কেউ আছেন মালদ্বীপ, কেউ আছেন নেপাল।
জি জি
আপনারা দেশের নামটা একটু কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশে কিন্তু জেলার নামটা কমেন্ট করবেন। এবং মোবাইল সার্ভিসিং এর যদি কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকে কমেন্টের মাধ্যমে আপনারা বলবেন, আমরা জানার চেষ্টা করব। আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে আপনাদের চল্লিশ দিন মেয়াদ চল্লিশ দিন মেয়াদি যে কোর্স, এটা কি যে কোনো শ্রেণী পেশার মানুষ করতে পারবে?
বাবা, যে কোনো শ্রেণী প্রশ্ন, একদম শুরু থেকে যে কোনো আপনার দিকে উঠতি বয়স, একদম শুরু থেকে বালক এবং একদম পঞ্চাশ বছরের লোক আমরা কাজ শেখাচ্ছি। কেন কেন মানুষের দক্ষতা এটা প্রয়োজন, হাতের কাজ।
হুম হুম ওকে
এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না, বা শিক্ষিত লাগে না, ভালো লিখতে পড়তেও জানা লাগে না, মাদ্রাসার ছাত্র হওয়া পড়াশোনা না, স্কুলের ছাত্র না, কলেজের ছাত্র না, বেকারও না। এখন আমাদের এখানে যেই অবশ্য শিখছি আমরা, এটা হাতের কাজ, আমরা হাতে করে দেখাইয়া দেই কীভাবে কাজ করবেন, কীভাবে কাজ দেখবেন, কীভাবে কাজ শুরু করবেন, কীভাবে করবেন, কোন কাজটা কীভাবে করতে হয়, এটা আমরা টোটালি হাত হাতের মাধ্যমে দিয়ে দেয় আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে ভদ্রলোক কাজ করতেছে, মাইক্রোস্কোপ দেখতেছে, আবার এখানে আছে, আবার দেখতেছি হচ্ছে এই যে সার্কিটের কাজ করতেছে, এই যে যে কাজের যেই জিনিসগুলো, এই জিনিসগুলোকে আপনারাই সরাসরি দিয়ে দেন, তাই তো?
জি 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 ভাই, ওনাদের কোনো কিছু কিনা লাগে না, আমরাই সমস্ত কিছু আমাদের ফাহিম টেলিকম থেকে আমরা তাদেরকে প্রত্যেকের ছাত্রকে আলাদা আলাদা দিই, যেন একটা ছাত্র অন্য কোনো ছাত্রের কোনো টুলস না নিয়ে যায় বা না কিছু করে, এই জন্য আমরা এরকম চেষ্টা করি।
আচ্ছা হুম হুম ওকে। আপনাদের এক একটা ব্যাচে কেমন স্টুডেন্ট আপনারা অ্যাডমিশন দেন?
ভাই আমাদের এক একটা বেসে প্রায় তিরিশ থেকে বত্রিশ জন আমাদের এখানে জায়গা আছে, তিরিশ থেকে বত্রিশ জন মানুষ অ্যাডভান্স দিয়ে মানে অ্যাডমিশন দিয়ে আর কি।
আচ্ছা ওকে। আচ্ছা, এমডি মেহেদি হাসান, আপনাদের কোর্স ফি কত টাকা?
আমাদের কোর্স ফ্রি ছিল আগে তেত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা ওকে,
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকায় কিন্তু আপনারা চমৎকার এই সার্ভিসিং এর কোর্স কিন্তু করতে পারবেন। আচ্ছা, মামুনুর রশিদ মামুন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী থেকে, সিফাত আহমেদ আছেন আমাদের সাথে নোয়াখালী চাটখিল থেকে। ভাইয়া, আমার ছোট ভাইয়ের জন্য আমি মোবাইল রিপেয়ারিং এর কোর্স করাতে চাই, কিভাবে করাবো?
ভাই অবশ্যই আপনি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপ করেন, বা আপনি যদি চিটাগাং রোড চলে আসেন, আইসা কাস্টম মার্কেটের ফাহিম টেলিকমে আসেন, আসলে আমাদের সমস্ত বিস্তারিত জানতে পারবেন, আমাদের এখানে লাইভ দেখতে পারবেন, আমাদের আমাদের ট্রেনিং সেন্টার দেখতে পারবেন, আমাদের আলাদা ল্যাব আছে, অ্যান্ড্রয়েডের ল্যাব আছে, অ্যাপেলের ল্যাব আছে, আমাদের সব এই সমস্ত কিছু আমাদের জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং ইয়ে করতে পারবেন, জানতে পারবেন।
আচ্ছা, হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে। ভাইয়া, আপনি না হয় ক্লাসরুমে শেখালেন, আমি প্র্যাকটিক্যালি কি এটা হাতে কলমে করার মতো কোনো সুযোগ সুবিধা পাবো?
অবশ্যই অবশ্যই ভাই, আমরা যে কাজটা আমরা এখানে দেখাই, আমরা আগে থিওরিক্যাল বুঝাই, বুঝার পরে এটা প্র্যাকটিক্যাল দেখাই, পরে প্রত্যেকের ছাত্রকে আমি যে কাজটা করছি ওই কাজের মাদারবোর্ডটা দিয়ে দেই, নিয়ে আপনি বলেন যে আমি যেভাবে কাজটা করছি আপনি এখন সেভাবে কাজটা করে দেখেন, ডাইরেক্ট প্র্যাকটিক্যাল, এবং তাদেরকে মাদারবোর্ডও দিয়ে দেই, সমস্ত টুলসও দিয়ে দিই, আমি যে টুলসগুলো ইউজ করি তাকেও সেরকম টুলস দিয়ে দিই, যেন আমি যেভাবে কাজ করি সে এরকমভাবে কাজ করে অভ্যাস হইতে পারে।
ওকে। আচ্ছা, ফারুক ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে। ভাইয়া, আমার আমার ভাতিজার জন্য আমি এই কোর্সটা করাতে চাই, কতদিন মেয়াদি কোর্স?
মাত্র চল্লিশ দিনের মেয়াদি কোর্স। আমি ফারুক ভাই বলবো, ফারুক ভাই চলে আসেন, অবশ্যই ড্যামটা তো আমাদের এখানে কাছেই, আপনি চলে আসেন, মাত্র চল্লিশ দিনের কোর্স, এই চল্লিশ দিনে আপনার আমাদের ছেলে বাতিজা দক্ষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে। বিথি আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার করে দিলাম, খুবই প্রয়োজনীয় একটা পোস্ট এটা। আসলেই কিন্তু দেখেন এইটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা লোকেশন। তোহা আক্তার ভাইয়া, আমি গরিব মানুষ, আমাকে আমি এই কোর্সটা করতে চাই, করতে পারবো?
জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের জন্য গরিবদের জন্য আমাদের এক্সট্রা ছাড় আছে, কোনো টেনশন নাই। আমাদের গরিবের উপর ডিসকাউন্ট আছে, তাদেরকেও আমরা এই সুযোগ দিচ্ছি ইনশাআল্লাহ, সবাই পাবে ইনশাআল্লাহ।
মানে সবাই পাবে। আচ্ছা, কয়েকজন স্টুডেন্টের সাথে আপনার একটু কথা বলি যারা এখানে কোর্স করতেছেন।
অবশ্যই অবশ্যই।
তো দেখতে পাচ্ছি এখানে একেবারে ছোট থেকে শুরু করে বড় সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু কোর্স করতেছে। আচ্ছা, এখান থেকে একজনের সাথে একটু কথা বলি।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম। একটু মাইক্রোফোনটা লাগান, একটু বসেন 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 বসেন।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আপনি এই যে মোবাইল রিপেয়ারিং এর ট্রেনিং করতেছেন, এটার জায়গার ঠিকানাটা আপনি কিভাবে পেলেন?
জি, আমি ওই যে ইউটিউবে দেখলাম, ইউটিউবে দেখে আসছি।
আচ্ছা, মানে ইউটিউবে দেখে আসছেন।
জি
আচ্ছা, আপনি এই যে এখানে ক্লাস করতেছেন, অনেক জায়গায় তো ট্রেনিং সেন্টার আছে, কেন আপনি ফাহিম টেলিকমে আসলেন?
জি। এ জায়গা দেখছি, অনেক ভিডিও দেখছি আমি, অনেক ভালো ভিডিও এবং কি অনেক দক্ষতার সাথে কাজ শিখায়, এই জন্য আমি দেখে আসছি।
আচ্ছা, আপনি এই যে এখানে আসলেন, আপনি যে কাজ করতেছেন, মোটামুটি কাজগুলো বুঝতেছেন তো?
ইনশাআল্লাহ অনেক বুঝতেছি, মানে যে আয়সা দেখবে, মানে ইউটিউবে যেরকম ভাবে দেখবে আয়সা সেম এরকম দেখবে কাজ।
আচ্ছা, আপনার ভিডিও এই যে আপনি কথা বলতেছেন, এটা শুনে কিন্তু অনেকে আসবে, সেক্ষেত্রে কিন্তু তারা আসলে আসার পরে যদি আসলে আসলে কি তারা আসলে উপকৃত হবে তো?
জি জি জি, আলহামদুলিল্লাহ সবাই খুশি হবে এবং কি অনেক সুন্দর করে বোঝায় বোঝায় স্যারেরা অনেক সুন্দর করে শিখে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, আপনারা উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমরা আরো অনেকের সাথে কথা বলবো।
ওকে।
লাইভে যারা আছেন বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন। ওকে, এই পাশে দেখতেছি একজনের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ থেকে। জি জি।
নারায়ণগঞ্জ, মানে পাশের জেলা। আচ্ছা, আপনি পেশায় কি করেন? অসুবিধা না, মাইক্রোফোন হাতে রাখেন, সমস্যা নেই।
স্টুডেন্ট।
ছাত্র, কোথায় পড়াশোনা করেন?
জি। নাজিমুদ্দিন বিএন ডিগ্রি কলেজ, এটা মদনপুর।
এটা কোথায়? আচ্ছা, উনি কিন্তু আসছে ঢাকার নারায়ণগঞ্জের মদনপুর থেকে, একজন কলেজ স্টুডেন্ট, তাই তো?
জি।
আচ্ছা, আপনি পড়াশোনার পাশাপাশি এই কাজটা কেন শিখতে আসলেন?
এই কাজটার ভিতরে আসলে মানে ফিউচারে কিছু একটা করার সম্ভাবনা আছে এরকমের, এই জন্য এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন মোবাইল কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। আগে আমার কাছে ছিল একটা, এখন হয়েছে দুইটা। এরকম কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু একই ঘটনা, একটা থেকে দুইটা হচ্ছে প্রতিনিয়ত। যেমন মানুষ যেমন বাড়তেছে, মোবাইল ফোনও কিন্তু বাড়তেছে, এর বাজারও কিন্তু অনেক বৃদ্ধি হচ্ছে। তো যারা এই চমৎকার সুবর্ণ সুযোগ নিতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন।
জি
তো ভাই একটা বিষয় একটু কথা বলি, ধরেন আপনি তো কারো না কারো ভিডিও দেখে আসছেন বা যে কোনো ভাবে আসছেন, আপনার ভিডিওটা দেখে অনেকেই আসতে চাইবে, আপনি কি তাদেরকে বলবেন যে ফাহিম টেলিকমে আসেন?
জি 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 অবশ্যই বলবো।
ভাই আপনার আপনার একটা কথার কারণে কিন্তু অনেকে আসবে, আপনি কনফিডেন্স কিন্তু বলতে হবে, মানে কাজ শেখায় তো।
জি, কনফিডেন্স। জি অবশ্যই।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। এছাড়াও কিন্তু আরো অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন ক্লাসরুমের মধ্যে কিন্তু আসি, একবারে সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। এই পাশে একজন একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি ফিউচার থেকে, যমুনা ফিউচার থেকে।
কোথায়? যমুনা ফিউচার পার্ক।
জি
কি বলেন, মানে বাংলাদেশের মোবাইল সেক্টরের একটা কি বলবো মানে আতুর ঘর।
জি, ওই জায়গা থেকে।
মানে আমরা মোবাইল কেনার কথা চিন্তা করলে দুইটা জায়গায় চিন্তা করি, এক নম্বরে বসুন্ধরা, দুই নম্বরে হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আপনি ওইখান থেকে এখানে আসছেন, মানে আপনি এত জায়গা বাদ দিয়ে এখানে কেন আসলেন?
জি, ওখানে এখানে আমি ভিডিও দেখছিলাম, যে দেখলাম যে সব পারফেক্ট একদম, যার কারণে আসছি, এই জায়গায় আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট। আচ্ছা
বাট আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। বাট ওনারা যা বলছে ঠিকঠাক।
যাক, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। তো আপনার মতো তো অনেকেই এই কোর্স করতে চায়, তাদেরকে আপনি সাজেস্ট করবেন ফাহিম টেলিকম?
জি অবভিয়াসলি। হ্যাঁ, আমি বলবো অবশ্যই। তো এটা আপনারা আসেন, দেখেন, ইয়া ইয়া শিখেন, কাজ খুব ভালো শিখাই এই জায়গায়, আস আসতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তর উত্তর সাফল্য কামনা করি। তো দর্শক লাইভে যারা আছেন, আমরা একেবারে শেষ প্রান্তে আছি, ফাহিম ভাইয়ের সাথে একটু কথা বলবো, কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আর একটু সময় নিব আপনাদের কাছ থেকে। তো ভাই আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, ধরেন আপনার এখান থেকে একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট কাজ শিখে যাওয়ার পরে যদি কোনো কারণে ধরেন একটা ফোনের যে কোনো কিছু সে বুঝতে নাই পারে, একটা নতুন ফোন আসছে তার কাছে, যদি সে সেক্ষেত্রে তার কি করবে সে?
ভাই আমাদের এইটার জন্য আমরা মানে লাইফ টাইম সাপোর্ট বলি এটাকে, আমরা লাইফ টাইম সাপোর্টের জন্য আমরা সাপোর্ট দিয়ে রাখছি। যে কোনো সময় যে আমাদের ছয়জন হলো ট্রেনার আর চারজন হলো অ্যাসিস্ট্যান্ট ট্রেনার, মূলত প্যাসেঞ্জার ট্রেনার হলো ছয়জন এবং সবাই বিজনেস থেকে আল্লাহ ট্রেনিং প্রাপ্ত আলহামদুলিল্লাহ।
আছে আপনাদের? আচ্ছা, হুম,
আর এই যে তাদেরকে এই সমস্যাগুলো আমাদের সমাধান করা, যে কোনো সমস্যায় এই যে কোনো সমস্যা আমাদেরকে নক করবে, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের টিম থাকবে, এই টিমগুলো সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি ধরেন চল্লিশ দিনে কোনো কিছু বুঝতে পারে নাই, তাকে কি আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা গ্যারান্টি দিয়ে বলি যেটা কেউ চল্লিশ দিনে শিখতে পারে, আমাদের ল্যাব আছে, আমরা ল্যাবে তাকে আরও সময় দেই। তারপরে যদি আবার তাও বুঝতে না পারে, নেক্সট যে চল্লিশ দিনের বেচ, এই বেচে তাকে আমরা ফ্রিতে ভর্তি করে দিই।
আচ্ছা, তো এখন বলে দিবেন আপনার কাছ থেকে এই কোর্সটা যারা করতে চায় কিভাবে করবে এবং যারা আসতে চায় কিভাবে আসবে?
ভাই এই কোর্সটা করে দিলে আপনি যে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আজকে আমাদের এখনই যোগাযোগ করুন, আমাদের দেওয়া নাম্বারে, এই নাম্বারে আপনাকে মেসেজ করুন। বা আমাদের এখন যেটা আসতে চান বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি চিটাগাং চলে আসবেন বা কাঁচপুর ব্রিজের সাথে বা ঢাকা সাইনবোর্ড থেকে অল্প পাঁচ মিনিট দূরত্ব, এই মাঝামাঝি রাস্তায় ঢাকা চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ পড়ছে। তো কাশাপ মার্কেট বা এমপি মার্কেট, চিটাগাং রোডের কাশাপ মার্কেটের পঞ্চম তলে চলে আসলে আমাদের ফাহিম টেলিকম, বা আমাদের চিটাগাং রোডে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের এই ট্রেনিং সেন্টার লাইভ আপনি দেখবেন, বুঝবেন, শিখবেন, জানবেন।
আচ্ছা, তো যারা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করবেন কিভাবে করবেন অবশ্যই আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। এই পাশে দেখতেছি হচ্ছে খুবই চমৎকার ট্রেনিং ট্রেনার প্যানেল, তাই তো?
জি জি।
আচ্ছা, এই যে এটা আসলে এইখানে আসলে কি কাজটা হয়?
বা এখানে আমরা মনিটর দিয়ে দেখা দেই আমরা কি কাজটা করতেছি, স্ক্রিনে কি কাজ করতেছি, এর সব কিছু আমরা ওইখানে দেখাই দেই যেন কিভাবে কাজ করতেছি সব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল ভাই।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু সম্পূর্ণ কিন্তু ডিজিটাল কিন্তু মাল্টিমিডিয়া ক্লাসরুম। তো দর্শক যারা বেকার বসে আছেন, আমি বলবো আর একটা মিনিটও কিন্তু আপনাকে আপনার নষ্ট করা কিন্তু ঠিক হবে না, এখনই সুযোগ।
এখনই সময় নিজেকে গড়ে তোলার, এখনই সময় নিজেকে দক্ষ হিসেবে তৈরি করার।
গড়ে তোলা।
তো যারা মোবাইল সার্ভিসিং অ্যান্ড রিপেয়ারিং এর এই কোর্সটা আপনারা করতে চান, অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আশরাফ ফাহিম টেলিকম।
জি জি ফাহিম টেলিকম,
এটা হচ্ছে কোথায়?
Kashaf market, Chittagong road.
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সর্বশেষ দর্শক বলব যে আপনার সন্তানকে বা আপনার বাতিজা বা আপনার বাগিনা যদি দক্ষ বানাতে চান, যদি কারিগরিভাবে শিক্ষা দিতে চান, অবশ্যই Fahim telecom and training centre আপনি পাঠিয়ে দেন। আমরা আপনার সন্তানকে গড়ে তুলবো ইনশাআল্লাহ, দক্ষতা করে সারা জীবনের জন্য ইনশাআল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।